হ্যালো বন্ধুরা, বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ অনিবার্য হয়ে পড়েছে। তাই সব জায়গাতেই বাংলাদেশ ও ভারতের মধ্যে যুদ্ধ নিয়ে আলোচনা হচ্ছে। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল ভারত ও বাংলাদেশের মধ্যে, তবে এটা এখন শুধুই অতীত। বর্তমানে ভারত ও বাংলাদেশ একে অপরের চিরশত্রু। ইতিমধ্যে বাংলাদেশের অনেক নাগরিক ভারতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন। ভারতের মানুষের মধ্যেও চরমভাবে বাংলাদেশ বিদ্বেষ ছড়িয়ে পড়েছে। এমন উত্তেজনার মধ্যে দাবি উঠছে বাংলাদেশের 18 থেকে 32 বছর বয়সী সকল নাগরিককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার। এই ভিডিওতে আজকে আমরা জানব বাংলাদেশ ও ভারতের মধ্যে ক্রমান্বয়ে বাড়তে থাকা এই শত্রুতার প্রভাব ও ফলাফল কী হতে পারে সেই সম্পর্কে। এছাড়া ভারত যদি বাংলাদেশের সাথে সকল রকমের বাণিজ্য বন্ধ করে দেয় তাহলে এর কী প্রভাব পড়বে বাংলাদেশ ও ভারতে। তাছাড়া ভারত থেকে কি কি পণ্য বাংলাদেশে আসে সেটি নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। সম্প্রতি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের একজন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠায় সরকার এবং আদালত থেকে তাকে জামিনও দেওয়া হয়নি। এই ঘটনাকে হিন্দুদের বিরুদ্ধে বড় পদক্ষেপ বলে মনে করছেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। এই ঘটনায় ভীষণভাবে ক্ষুব্ধ হিন্দুরা। তাছাড়া চট্টগ্রামের আদালতে হিন্দু ও হিন্দু সন্ন্যাসীদের উপর সরকারপন্থী মুসলিম ও পুলিশের লাঠিচার্জে বাংলাদেশের হিন্দুদের মনে উদ্বেগের সৃষ্টি করেছে। সাম্প্রদায়িক এই কাজে শুধু বাংলাদেশের হিন্দুরাই নয়, সারা বিশ্বের হিন্দুরাই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। আর ঠিক এই কারণেই ভারত ও বাংলাদেশের সম্পর্ক ইতিহাসের সবচেয়ে খারাপ পর্যায়ে পৌঁছেছে। শুধু এই সাম্প্রদায়িক কারণেই নয়, বরং বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্ক তৈরি হচ্ছে সেটিতেও ভীষণ ক্ষুব্ধ ভারত। ভারতের রাজনীতিবিদ ও সামরিক নিরাপত্তায় থাকা নিয়োজিত ব্যক্তিরা এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন। 2004 সালের 1 এপ্রিল বাংলাদেশের চট্টগ্রামে ধরা পড়ে 10 ট্রাক অস্ত্র। মূলত ভারতের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর জন্য আনা হয়েছিল এই অস্ত্র। ভারতের বিশ্বাস ও অভিযোগ, তৎকালীন বিএনপি সরকার সরাসরি এই 10 ট্রাক অস্ত্রের সাথে জড়িত ছিল। তখন থেকেই বিএনপির সাথে শুরু হতে থাকে ভারতের দূরত্ব। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার। ভারতের রাজধানী থেকে দূরে হয় এবং সমুদ্রের সাথে সংযোগ না থাকায় অনেক সমস্যায় পড়তে হয় এই রাজ্যের বাসিন্দাদের। এই সেভেন সিস্টার 7টি রাজ্য ভারতের মোট আয়তনের প্রায় 12 ভাগ। এই ভূমির সাথে ভারতের বড় অংশের একমাত্র সংযোগ পথ হল শিলিগুড়ি করিডোর। এটাকে অনেকেই চিকেন নেক নামে অভিহিত করে থাকে। মূলত ভারতের মানচিত্র অনেকটাই মুরগির আকৃতির মতো, তাই শিলিগুড়ি করিডোরকে অনেকটাই মুরগির গলার মতো দেখতে মনে হয়। ভারত সব সময় তার এই 7 প্রদেশের নিরাপত্তা নিয়ে উদ্বেগে থাকে।
তবে এই 7টি প্রদেশের চেয়ে আরও বেশি উদ্বেগ বাংলাদেশ নিয়ে, কারণ বাংলাদেশ চাইলে ভারতের বিচ্ছিন্নতাবাদী এসব সশস্ত্র সংগঠনগুলোকে আশ্রয় ও অস্ত্র দিয়ে এই 7 রাজ্যকে অস্থির করে তুলতে পারে। ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনা নিজেই বলেছিল, ভারতকে যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে। অর্থাৎ এই সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে বিচ্ছিন্নতাবাদীদের থামিয়ে দিতে শেখ হাসিনার সরকার যা করেছে ভারতকে তার জন্য সারা জীবন ঋণী থাকতে হবে। শেখ হাসিনার কারণেই ভারত সেভেন সিস্টার সমস্যাকে সমাধান করতে পেরেছে বিচ্ছিন্নতাবাদীদের থামিয়ে দিয়ে। যাই হোক, এতক্ষণ বললাম ভারত ও বাংলাদেশের সম্পর্ক কেন খারাপ হতে থাকবে এই সম্পর্কে। এখন জানব ভারত কি কি পদক্ষেপ নিতে পারে বাংলাদেশের বিরুদ্ধে। ভারত যুদ্ধ ছাড়াও আরও নানাভাবে বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, যার অন্যতম হলো ভিসা ও বাণিজ্য নিষেধাজ্ঞা। বাংলাদেশের নাগরিকদের জন্য অনির্দিষ্টকালের জন্য ভিসা নিষেধাজ্ঞা দেওয়া এবং বাংলাদেশের সাথে সম্পূর্ণভাবে বাণিজ্য বন্ধ রাখা হতে পারে ভারতের যুদ্ধের বিকল্প। বাংলাদেশ থেকে প্রায় প্রতি বছর 15 লাখেরও বেশি মানুষ ভারতে যায় বিভিন্ন প্রয়োজনে, যার মধ্যে বেশিরভাগ মানুষ যায় চিকিৎসার প্রয়োজনে। ভারতের চেয়ে বাংলাদেশের চিকিৎসা কয়েক গুণ ব্যয়বহুল হয়। ভারতের চিকিৎসার প্রতি আগ্রহ বাংলাদেশের মানুষদের। যে চিকিৎসা বাংলাদেশে 10 লক্ষ টাকা দিয়েও করা যায় না, সেই একই চিকিৎসা মাত্র 1 লক্ষ টাকা দিয়ে করা সম্ভব ভারতে। খুবই সস্তায় বিশ্বমানের চিকিৎসার জন্য বিখ্যাত ভারত। সারা পৃথিবীর মানুষই ভারতে চিকিৎসার প্রয়োজনে আসেন। অন্যদিকে বাংলাদেশের হাসপাতালগুলোর প্রতি মানুষের অভিযোগের শেষ নেই। বাংলাদেশের ভালো মানের বেসরকারি হাসপাতালগুলো শুধুমাত্র দেশের ধনী শ্রেণীর মানুষদের জন্য, কারণ এগুলো খুবই ব্যয়বহুল। আবার এরকম বহু রোগ রয়েছে যেগুলোর ভালো চিকিৎসা বাংলাদেশে পাওয়াও যায় না, সেক্ষেত্রে ভারতেই ভরসা। তাই বাংলাদেশের জন্য ভিসা বন্ধ হলে এটি খুবই কার্যকর হবে ভারতের জন্য। তাছাড়া ভারতে পর্যটনের স্বপ্ন থাকে প্রায় সকল বাংলাদেশের মধ্যেই। এছাড়া ধর্মীয় কারণেও যেতে হয় ভারতে। ইসলাম ধর্মের অনেক গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা ও প্রতিষ্ঠান রয়েছে ভারতে, সেসব কারণেও সে দেশে যেতে হয় বাংলাদেশিদের। তাছাড়া বিভিন্ন দেশের দূতাবাসের প্রয়োজনেও ভারতে যায় প্রচুর বাংলাদেশি। এছাড়া অনেকেই বিয়ে, ঈদ বা অন্যান্য প্রয়োজনে ভারতে যায় শপিং করতে। তাই বাংলাদেশের ভিসা নিষেধাজ্ঞা দিলে এটি ধীরে ধীরে বাংলাদেশের মানুষের মনে হতাশা ও ক্ষোভ তৈরি হবে। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষও চাইবে ভারতের সাথে ভালো সম্পর্ক থাকুক। অন্যদিকে ভারত যদি বাংলাদেশের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করে, সেক্ষেত্রে সকল ধরনের আমদানি রপ্তানিও বন্ধ হয়ে যাবে দুই দেশের মধ্যে। বাংলাদেশের ভারত নির্ভরতার প্রধান 5টি কারণ হলো ভারতের ওষুধ ও ওষুধের কাঁচামালের উপর বাংলাদেশ চরমভাবে নির্ভরশীল। দ্বিতীয় কারণটি হলো গার্মেন্টসের কাঁচামালের জন্য ভারতের উপর বাংলাদেশ খুবই নির্ভরশীল।
তৃতীয় কারণ হলো ভারতের খাদ্যের উপর বাংলাদেশ খুবই নির্ভরশীল। চতুর্থ কারণ হলো ভারতের গাড়ি ও গাড়ির যন্ত্রাংশের উপর বাংলাদেশ খুবই নির্ভরশীল। পঞ্চম কারণ হলো ভারতের বিদ্যুৎ ও জ্বালানির উপর বাংলাদেশ খুবই নির্ভরশীল। এই পাঁচটি নির্ভরশীলতা এতটাই বিপজ্জনক যে এসব কারণেই ভারতের বিকল্প বের করা বাংলাদেশের জন্য খুবই কঠিন। আর এসবের বিকল্প ব্যবস্থা করতে গেলে সেটি হবে খুবই ব্যয়বহুল, যা বাংলাদেশের অর্থনীতিতে বিপর্যয় ডেকে নিয়ে আসবে। মূল্যস্ফীতির চাপে বাংলাদেশের সকল কিছুর দাম মানুষের হাতের নাগালের বাইরে চলে যাবে। মানুষের ব্যাংকে জমা করা টাকাও প্রকৃত মূল্য হারাবে। সেক্ষেত্রে দেশে দুর্ভিক্ষের সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যায় না। তবে ভিসা ও বাণিজ্য নিষেধাজ্ঞার পরও যদি ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয়, তবে দুই দেশেরই ক্ষতি হবে। সেক্ষেত্রে যেহেতু যুদ্ধের ভূমি হবে বাংলাদেশ, তাই বাংলাদেশেরই বেশি ক্ষতি হবে। যেমন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ হয়েছে গাজায়, সেক্ষেত্রে ক্ষতি হয়েছে গাজার। তাই যুদ্ধ হলে সেটি কোন দেশের মাটিতে হবে সেটাই বড় কথা। বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনও যথেষ্ট আর্থিকভাবে অসচ্ছল। সেক্ষেত্রে যুদ্ধের কারণে দেশের আর্থিক কর্মকাণ্ড স্থবির হয়ে পড়লে, পণ্যের সরবরাহ বন্ধ হয়ে গেলে কোটি কোটি মানুষ কাজ হারাবে ও উপার্জন বন্ধ হবে। চাহিদার তুলনায় সরবরাহ না থাকায় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। মানুষ না খেয়ে কতদিন বাঁচতে পারবে? তাই ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ কখনোই কাম্য হতে পারে না। তারপরেও অনেকেই দাবি তুলেছে ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার। তবে এক্ষেত্রে ভারতের বিশাল সেনাবাহিনীর মোকাবেলা করা বাংলাদেশের জন্য খুবই কঠিন। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি তুলেছে দেশের সকল নাগরিককে বাধ্যতামূলক প্রশিক্ষণ দেওয়ার। তবে এরকম দাবি কতটা বাস্তবসম্মত সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে তাদের নাগরিকদের জন্য বাধ্যতামূলক প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। সেখানে সবাইকে 2 থেকে 3 বছর সামরিক প্রশিক্ষণ নিতে হয়। এক্ষেত্রে সেই সব দেশের অর্থনীতির সাথে বাংলাদেশের পার্থক্য রয়েছে। সামরিক প্রশিক্ষণের এই বিশাল ব্যয়ভার ওসব দেশের পক্ষে বহন করা সম্ভব হলেও বাংলাদেশের পক্ষে অত্যন্ত কঠিন বা বলা যায় প্রায় অসম্ভব। বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটি অনুন্নত দেশ। এখানকার অধিকাংশ মানুষই দরিদ্র। আর্থিক অভাব অনটনের মাঝেই তাদের জীবন। দেশে হাজার হাজার সমস্যা রেখে এ ধরনের পরিকল্পনা খুবই উচ্চবিলাসী। তাছাড়া বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ও সমাজ ব্যবস্থায় এটার নেতিবাচক প্রভাবও পড়তে পারে। তাই যে কোনো কিছু চিন্তা করা ও বলা যতটা সহজ, বাস্তবতা তার চেয়েও অনেক বেশি কঠিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনিও ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ চান কিনা সেটিও কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।